আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শাহানা এন্টারপ্রাইজে। দেখাবো শাহানা এন্টারপ্রাইজের রেডি কি টু পিস কালেকশন।
জি,
এখানে দেখেন পার্টি ওয়্যার টু পিস আছে, এই যে চিকেনের টু পিসগুলো আছে যেগুলো খুবই আরামদায়ক হয়। এই যে এখানে কাজ করা আছে, যে আপুরা কাজ করা চান, এখানেও চিকেনের কিছু আছে, এখানে আপনার নায়রা টু পিস আছে।
নাইরা টু পিস, থ্রি পিসও দেখাবো স্টার্টে, আমি দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা খোলেন দেখি।
আচ্ছা, প্রথম মিষ্টি কালারটা দিয়ে শুরু করছি,
আচ্ছা, মিষ্টি কালারটা রেড, এটা রেড। আচ্ছা যাই হোক, আপনার মিষ্টি রেড যেটাই বলেন, গ্লাস ওয়ার্ক করা।
রেড মিষ্টি। গলাটা দেখেন পুরো অল ওভার কাজ করা থাকবে। এটা ব্যাক সাইডটা অনলাইন ভাইরাল একটা কালেকশন দেখাবো আজকে।
ওকে,
এটা কিন্তু সাধারণ আমি একটা কথা বলি, যদি বাইরে কিনতে যান বা যে কোনো পেজে কিনতে যান 800 থেকে 1000 টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা, গারারা।
এই যে এটা হচ্ছে গারারা, সালোয়ারটা থাকবে গারারা,
আচ্ছা আচ্ছা, পাজামা এটার গারারা থাকছে, এটার পাজামা গারারা থাকছে, একটা সুন্দর বড় একটা কটন ওড়না থাকছে।
আর বিশাল বড় একটা 5 হাতের একটা কটন ওড়না দিচ্ছি
ওকে, চুনরি ডিজাইন করা, দুইটা কালার হবে।
এটার মধ্যে।
সাইজ কি কি হবে ভাই?
আর দুইটা কালারই আমি দেখাবো। সাইজ থাকবে ফ্রি সাইজ, সবার জন্য ফ্রি সাইজ থাকবে। প্রাইসটা থাকবে একেবারে সবাই যাতে নিতে পারে সেই প্রাইস।
ব্লু কালার। আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন থাকছে একটু বলে দেন।
প্রাইসটা থাকছে আপু 650 টাকা।
650 টাকায় চুনরি থ্রি পিস দিচ্ছেন, গ্লাস ওয়ার্ক করা, মাশাআল্লাহ।
জি, এটা দেখেন, এটা কিন্তু মাইশা কটন বলতে পারেন বা আপনি এসি কটন বলতে পারেন।
এটা দেখেন, এটা আরেকটা ড্রেস,
এখানে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এমব্রয়ডারি কাজ করা থাকছে। হাতাটা দেখেন বড়র মধ্যে কটন।
জি, কটন।
ওই যে একটা কথা আছে না ভিউয়ার্স, যে জিরার দামে হীরা, ঠিক আছে, জিরার দামে কিন্তু হীরা।
জি, জিরার দামে হীরা দিচ্ছি। এটা কিন্তু
এটা হচ্ছে প্লাজোটা, ঠিক আছে, চিপ প্রাইসে একদম বেস্ট কালেকশন।
এই যে
এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে দুইটা কালার, ঠিক আছে।
এটা একটা কালার, প্রাইসটা সেম দিচ্ছি মাত্র 650 টাকা।
ওকে, আচ্ছা, এটার সাথে টার্সেল আছে, ঠিক আছে।
টার্সেল থাকবে। কালার হিট একটা ডিজাইন, অনেক চেয়েছে তাই আবার নিয়ে এসেছি। নায়রা টু পিস, ছোট বড় করার মতো ফিতা রয়েছে।
আচ্ছা, এটা কিন্তু নায়রা টু পিস, ছোট বড় করা যাবে।
আর এটা হচ্ছে রঙের কিন্তু 100% গ্যারান্টি পাবেন আপু।
ওকে,
কাপড়টা দেখা গেছে বিন্দু পরিমাণ যদি রং ওঠে আমাদের নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দেবো।
ঠিক আছে, এটা হচ্ছে পাজামাটা, এটা দেখেন, ঠিক আছে,
অনেক কালারগুলো শো করে দিচ্ছি, এই দেখেন। তবে এই ভিডিও থেকে সর্বনিম্ন নিতে হবে আপু 6 পিস,
নায়রা টু পিস ঠিক আছে। আর আপনারা যারা হোলসেল প্রাইসে নিতে চান তাদেরকে 6 পিস নিতে হবে, যারা 6 পিসের কম নেবেন তাদের জন্য বাড়ছে কত করে মামুন ভাই?
100 টাকা করে বাড়বে।
আচ্ছা
এটা প্রাইসটা পড়ে যাবে 450 টাকা হোলসেল।
আচ্ছা, এটার হোলসেল 450। দেখেন কি ফ্যাব্রিক্স কোয়ালিটি, দেখেন কালার দেখেন, এগুলো নায়রা টু পিস মাত্র 450 টাকা হোলসেল প্রাইস। আর যারা খুচরা নেবেন তাদের জন্য 550 টাকা। ভিউয়ার্স, 550 টাকা একটা রেডি টু পিস পেয়ে যাচ্ছেন, তাও আবার নায়রা লেস দিয়ে ডিজাইন করা, নায়রা ডিজাইন তাও আবার, ঠিক আছে।
জি, একটা নায়রা টু পিস।
দেখেন বুকে সিকোয়েন্সের কাজ করা, পুরোটা ফ্যাব্রিক্স দেখেন, নিচেও কিন্তু সিকোয়েন্সের কাজ করা, তাঁত কটন।
জি, কাপড়টা কিন্তু তাঁত কটন বলে অনেকে, অনেক এক একজন এক এক নাম দিয়েছে এটার।
হ্যাঁ,
হাতে কাজ করা।
হাতাটা দেখেন,
এটা হচ্ছে সালোয়ারটা দেখেন খুব সুন্দর, মাত্র 450 টাকা আপু।
এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন, প্রাইস হচ্ছে 450 টাকা। এটা দেখেন, কালারগুলো দেখিয়ে দিই আমরা, ঠিক আছে।
কালারগুলো দেখেন,
ওকে, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালার,
তো এটা অনেক ভাইরাল এখন বাজারে, যেহেতু লোকাল ভরে গেছে।
চিকেন। আর ভাইয়াদের চিকেনের কোয়ালিটি দেখেন, ভিতরে কিন্তু ইনার দেয়া আছে, যেহেতু এটা।
এটা কিন্তু কোয়ালিটিগুলোই অন্যরকম থাকবে। কাপড়টাও আপনারা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটিটা কেমন।
আচ্ছা আচ্ছা
600 টাকা হোলসেল আমাদের, এটা 600 টাকা।
আচ্ছা, এটা 600 টাকা হোলসেল, 2 পিস চিকেনের 2 পিস 600 টাকা হোলসেল প্রাইসে পাচ্ছেন।
জি, কালারগুলো দেখেন, এক পিসও নিতে পারবেন, এক্ষেত্রে 100 টাকা বেড়ে যাবে এক পিসের জন্য।
আচ্ছা, এক পিসও নিতে পারবেন, সেক্ষেত্রে 100 টাকা বেড়ে যাবে।
হোলসেল প্রাইসটা 600 টাকা।
আচ্ছা, হোলসেল প্রাইস হচ্ছে 600 টাকা, ঠিক আছে। এটা দেখেন পিঙ্ক কালার, নিচে হচ্ছে যেরকম সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ।
ডিজাইনটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা।
এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে হাতা, পাজামা।
ছোট গিলা দিল না বড়?
কালার দেখাচ্ছি,
2200 টাকা আমার মনে হয় যে
কালার দেখাচ্ছি, ঠিক আছে। সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার আছে, যার যেরকম ভাল লাগে নিয়ে নেবেন। সেম ডিজাইনের মধ্যে, ঠিক আছে, সিকোয়েন্স করার। ওকে, এটার প্রাইস হচ্ছে 450 টাকা।
450 টাকা। এটা হাতে নেন।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার কাবলি বা হচ্ছে আফগানি টু পিস বলা হয়। দেখতে পাচ্ছেন হাতাটা কফ করা, গলাটা হচ্ছে কলার গলা, শার্ট গলা। এটা হচ্ছে পাজামাটা,
আমাদের হচ্ছে যে প্রিন্টগুলো দেখবেন, এই প্রিন্টগুলো আপনারা বাইরে লোকালে পাবেন না।
প্রিন্টগুলো সুন্দর হবে। এই যে দেখেন
আমরা যে প্রিন্টগুলো সেল করতেছি দেখেন প্রিন্টগুলো, হাতা আর পাজামাটাই কন্ট্রাস্টে গলার।
হাতাটা,
এই দেখেন প্রাইসটা দিচ্ছি 650 টাকায় আপু।
এটা হচ্ছে পাজামাটা, 650 টাকায় পাচ্ছেন। এই যে দেখেন গ্রিন কালার পাজামা, এটা দেখেন সুন্দর একটা প্রিন্ট, ঠিক আছে।
এগুলো কিন্তু অনেক পেজে আছে, দেখা গেছে 1050, 800, 1000। দেখেন কত সুন্দর প্রিন্ট,
আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স, যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে পাজামাটা, এই যে দেখেন পুরো বডি ড্রেসের।
ইউনুস ভাই কই? ইউনুস ভাই তো জরিমানা হইছে।
এটা দেখেন
কই কই হ্যাঁ,
কালারগুলো দেখবেন, যার যেটা ভালো লাগবে যেই কালারটা অর্ডার করে ফেলবেন। কোয়ালিটি দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন, স্টিচ কোয়ালিটিও ভালো হবে ওনাদের। আর এই আফগানি টু পিসগুলোর প্রাইস হচ্ছে 650 টাকা।
650 টাকা
এই ভিডিও থেকে যে কোনো 6 ডিজাইন থেকে 6 জোড়া ড্রেস নিলে, আপনারা 6টা ড্রেস নিলে হোলসেল প্রাইস পাবেন।
হোলসেল প্রাইস। এটা
আর যারা 1-2 পিস করে নেবেন, 6 পিস নেবেন না, তাদের জন্য 100 টাকা বেশি থাকবে।
100 টাকা বেশি থাকবে।
সো আশা করছি বুঝতে পেরেছেন। এখন লাস্ট আমরা হচ্ছে একটা ব্ল্যাক দেখিয়ে দিই, ঠিক আছে। এটা হচ্ছে পাজামাটা,
সেই অবিশ্বাস্যকর হলো সত্যি একটা ডিজাইন, যে একটা অনেক কপি বের হয়েছে, আমরা এখন অরিজিনালটা সেল করতেছি, আমরা আগের যুগে আছে।
আগের যুগে আছে।
ও নিজেই তো কপি করতে পরে।
জি, এটা প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস, মাত্র 500 টাকা। এটা সবাই জানে।
500 টাকা, ঠিক আছে।
কালারগুলো এসেছে খুব সুন্দর, অ্যাশ কালার, মিষ্টি কালার, এটা পেস্ট,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি যে যার যে কালার ভাল লাগবে। পিঙ্ক কালার, হোয়াইট, লেমন, এটা হচ্ছে ইয়েলো কালার, ঠিক আছে।
এটা বলে দিন।
এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, স্ক্রিনে আমি দিয়ে দিব। শান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফিজ, আসসালামু।